হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি এটা মোড়ঘর করছিলাম। এটা সেকেন্ড মোড়ঘর বানানো হলো এই নিয়ে। পুরো ডিজাইনটা হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তবে কিছু কিছু ছোট ক্লিপ নিয়েছি। আর সত্যি কথা বলতে ভিডিও করে কাজ করতে কিন্তু অনেকটাই সময় লাগে, তাই পুরোটা কমপ্লিট হলেই আমি কিন্তু ভিডিওটা বানাই। চলো এখন কমপ্লিট মোড়ঘরটা তোমাদের দেখাই। এটা কিন্তু ক্লায়েন্টেরই ডিমান্ড ছিল যে এমন একটা চওড়া বর্ডার যেন চারিদিকে হয় এবং তাতে আলপনা সুন্দর করে যেন থাকে, এবং সে তার কিছু মোড়ঘরের পছন্দের নমুনা পাঠিয়েছিল। আর নতুন করে কী শ্লোক দেবো সেটা ভেবে পাচ্ছিলাম না, তাই ক্লায়েন্টকে জানাতে সে কিন্তু আমাকে পাঠিয়ে দিয়েছিল। আর পুরোটা তোমাদের দেখালাম, এবার কাছ থেকে তোমাদের আস্তে আস্তে দেখাবো। চলো তোমাদের এবার একটু ক্লোজ থেকেই দেখাই ডিটেলসটা। পুরো বর্ডার ডিজাইনটা দেখো। পাত্রের নাম রাজবল্লভ আর পাত্রীর নাম সুপর্ণা। আর আমি সাথে টোপর এবং মুকুট এঁকে দিয়েছিলাম এবং টোপর এবং মুকুটের নিচে কিন্তু পাত্রপাত্রীর নাম লিখেছিলাম। এটা কুলোর একটা ডিজাইন, এর মধ্যে কিন্তু খৈতান হচ্ছে, যেটা আমি দেখিয়েছি। আর শ্লোকটা বলি, শ্লোকটা হচ্ছিল আশীর্বাদের শুভধ্বনি এই যে শোনা যায়, রাজবল্লভ সুপর্ণার মিলন হলো প্রজাপতির দয়ায়। তো কেমন হয়েছে শ্লোকটা তোমরা জানিও। তো এরপর আমি একটু ভ্যারাইটি করে আবার ভিডিও বানাচ্ছিলাম, দেখো কেমন লাগছে তোমাদের জিনিসটা। তোমাদের এমন সাপোর্ট কিন্তু অবশ্যই আমার ভীষণ দরকার, আর এইভাবে যেন অনেকটা এগোতেই পারি আমি। যাদের এমন মোড়ঘর দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আজকের মতো এই পর্যন্তই, thank you.